ভি টু এ খুব সুন্দর সুন্দর জামা পাওয়া যাচ্ছে বাচ্চাদের। বাচ্চাদের জামাগুলো এই যে বাচ্চাদের জামা খুব সুন্দর সুন্দর।
এই যে
আহ,
মানে এইটা সব দিয়েছিল না সাদা।
আমার ছেলের এবার চলে আসলাম নিতে। ওয়াও, ঠিক। আমার ছেলের নিবো এবার। এই যে এই যে এটা দেখা, ওটা ওটা না ওটা না, এই যে।
পড়িয়ে দেখুন।
আহা, কটা নিবি বাবা? কটা নিবা? দুটা, দুটা নিবে বলছে, দুটো দুটো নিবে।
টাকা থেকে
করা যাবে না, ইন্টারলকিং করা আছে।
পিছন দিক দিয়ে লাগিয়ে দেখো, ঠিক আছে তো? না বড় নিবা এক সাইজ? হ্যাঁ
হাত চাললে জামা চলে যাবে।
কই?
ঠিকই আছে, ঠিকই আছে, ঠিকই আছে।
ঠিক আছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, দাও।
দেখাও, এই যে আমার ছেলের জামা কেমন লাগছে। এই যে আরো একটা, এই যে বাবু, আমার ছেলেকে খুঁজে পাচ্ছি না, কোথায় ঢুকে গেছে। তোমার হলো? আম্মাকে বলো আমার হয়েছে কিনা।
তোমাকে পরে পাজামা কিনে দেবো, চলো তুমি আমার।
কেটে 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 এই
হ্যালো বন্ধুরা, আমরা এখন ভিডিওর সামনে আছি, লাইন ধরে দাঁড়াতে হচ্ছে বন্ধুরা। কই আমার জামা?
জামা আছে।
আমি কাউকে চিনলাম না।
কথা বলছো না।
বেটি তো আমাদের ঘরের মতন অল্প ছোট।
না, বড় আছে।
আর মাথা।
তোমার তোমার
বড় আছে ভিতরে কি? লুকিয়ে রেখেছিল। দোকান
এটা।
চলো,
হ্যাঁ
কি এক
কি?
তো মাইক চালু আছে?
হ্যাঁ তুমি না নাকি লিবা লিবা।
না না না, তোমার কাছে রাখ। এটা অনেক বড় ঢাপা কিনলাম। এই যে আমার ছেলে,
একটা কথা বলবো, তোমরা কালকে জামা দেখে ওটা লুয়ার জন্য এখানে লুকিয়ে রেখেছিল, আশ্চর্য লোক।
হ্যাঁ না না, আরে এটা অনেক করতে হবে, অনেক চাপাতে হবে,
টুকুস টুকুস টুকুস।
হ্যাঁ।
এটাই ঠিক আছে। তুমি আপনার ভিডিও করো, কথা বলো, দেখাও তো কেমন লাগছে। কথা বলো তুমি, তা তো বাজার করতে
তোমারটা তুমি চালু করো, কথা বলো, আমি একলাই ততক্ষণ ধরে।
আমার
এবার তোমার এই বাড়ি, আমি স্টাইল বাজারে দু ঘন্টা লাইভ শুরু করে তোমারটা কই।
না, তুমি তো দেখাও বাজারটা, দেখাও, কথা বলো তুমি।
দেখো বন্ধুরা, আমার পাপা এখন বলবে।
না না, তোমার কাছে রাখো, আমার কাছে
ও তোমার কাছে রাখি, আমার হাত ব্যথা হয়ে গেল।
আমি নিয়ে নেবো পরে।
কই আমার মেটেল হয়ে আছে।
দাও, তুমি নাও। নিচ্ছ?
কোথায় কোথায়
কি কি নিবা পাপা, কি কি নিবা গো?
লক্ষ্মী গো নাইটি না কুর্তি?
এগুলো কুর্তি। হুম হুম, এগুলো কুর্তি।